নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে Bangladesh নিয়ে একটা বড় ধরনের আশা নিরাশার দোলাচলে আছি আমরা। নিরাশা কি কারণে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি দেশের সরকার তারা কিভাবে পাল্টে দিয়ে Bangladesh এর চরিত্র, Bangladesh এর মুক্তিযুদ্ধ, Bangladesh এর যেই ফাউন্ডিং প্রিন্সিপালস, এগুলির সাথে তারা বেইমানি করতেছে এবং এগুলি নস্যাৎ করে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যেটা উনিশশো একাত্তর সালে Bangladesh পাকিস্তান থেকে আলাদা হয়ে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে পেয়েছিল, সেই দেশটা আবার পাকিস্তানের পেটের ভিতরে ঢুকিয়ে দেওয়ার একটা নিরলস প্রচেষ্টা চলতেছে। এটা খুবই দৃশ্যমান দর্শক, এবং সেটা খুবই নিরাশার বিষয়। আমরা দেখতে পাচ্ছি সমস্ত রাষ্ট্রযন্ত্র, সমস্ত রাষ্ট্রের সকল স্তম্ভ সবকিছুকে নস্যাৎ করে দিয়ে এই মরুচারীরা দেশটাকে সেই চুয়ান্ন বছর আগে নিয়ে যেতে চাচ্ছে। রাজাকাররা এই মুহূর্তে দেশ শাসন করতেছে, যারা নাকি এই দেশটাকে চায়নি, তারা দেশে আছে, বহাল তবিয়তে আছে এবং দেশটাকে তারা দেশের যে অর্জন সেগুলিকে নস্যাৎ করে দিতে চাচ্ছে। এটা হইছে নিরাশার কথা, কিন্তু এর মধ্যে আশার কথাও আছে অনেক। আমরা সেই আশা এবং নিরাশার কথাগুলো আপনাদেরকে শোনাবো। এবং ইয়েস, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যতটুকু নিরাশা আমার মধ্যে ছিল, আজকে দুই হাজার পঁচিশের আগস্টে কিন্তু তার চাইতে বেশি আশান্বিত আমি। সেই উপসর্গগুলো, সেই উদাহরণগুলো আমি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দিবালোকের মতো আস্তে আস্তে খোয়াব কাটিয়ে সেই বিষয়গুলি স্পষ্ট হয়ে উঠতেছে। ধরুন এই যে এখনই যেই একটা ঘটনা খুব আলোচনায় আছে, BNP র চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে নিয়ে যেই একটা বিতর্ক বা আলোচনা এই মুহূর্তে Bangladesh এর রাজনীতিতে দেখা যাচ্ছে এবং BNP তাকে শোকজ করেছে, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে জবাব দিতে হবে কেন জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে তিনি কটূক্তি করেছেন, বিষোদ্গার করেছেন, BNP র গঠনতন্ত্র, BNP র নীতি আদর্শের সাথে নাকি সেগুলি যায় না, তিনি নাকি স্বৈরাচারকে, ফেসিবাদকে প্রমোট করতেছেন, এই সেই অনেক কিছু বলেছেন। তো ধারণা করেছিলাম যে ফজলুর রহমান হয়তো কুপোকাত হয়ে যাবে। He would cave to the pressure, but না, তিনি বীর দর্পে তিনি দাঁড়িয়েছেন, তিনি প্রতিবাদ করছেন এবং সেটা আমাদেরকে আশার আলো দেখায়। এবং অনেক মানুষ যারা নাকি দেশে কথা বলতে পারছে না, ভীত সন্ত্রস্ত, তাদের মনে কিন্তু সাহস যোগাচ্ছে। আসুন ফজলুর রহমান কি বলেছেন। আপনারা জানেন ফজলুর রহমানের বাসার সামনে এই জুলাই যোদ্ধারা, বা আমি বলবো যে জঙ্গিরা, জুলাই জঙ্গিরা, তারা পিকেটিং করতেছে, তারা মব সৃষ্টি করতেছে তাকে হত্যার উদ্দেশ্যে, তার বিরুদ্ধে নানান কথাবার্তা বলতেছে এবং তার পরিপ্রেক্ষিতে তিনি একটি সংবাদ সম্মেলনে করেছেন এবং দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে তিনি যা বলেছেন তা সঠিক বলেছেন। একজন মুক্তিযোদ্ধা হিসাবে তিনি তার জীবনের ভয় করেন না, তো ভয় করেন তার পরিবারের, এবং ভয় করেন যে যেই আদর্শ উদ্দেশ্য নিয়ে তিনি মুক্তিযুদ্ধ করেছিলেন সেই আদর্শ উদ্দেশ্য আজকে Bangladesh এ ভুলুণ্ঠিত হচ্ছে। এবং তিনি দাবি করেছেন যে মব জাস্টিস আমার ওপর চলতে পারে কিনা, এই প্রশ্নটা তিনি করেছেন। ফজলুর রহমান বলেন, আজকে হঠাৎ করে যেটি দুর্ভাগ্যজনক, আমার বাসার সামনে কিছু মিছিলের শব্দ পাইলাম। সেই শব্দগুলো বলাটাও আমার কাছে মনে হইল কিছু ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান। এরা কারা আমি চিনিও না, এরা স্লোগান আমার নামে দিল, ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। ফজু পাগলা মানে আমি Bangladesh এ এখন ফজু পাগলা হয়ে গেছি। এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামায়াত ইসলামী। আমি নাকি ফজু পাগলা। প্রথম এই কথাটা বলেছে মুফতি আমির হামজা নামে একজন লোক। এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগান দিয়েছে, আমি Bangladesh এর একজন পাগলা। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, তারা আমাকে হত্যা করতে চায়, আমাকে মারতে চায়। তারা আমার বাসার সামনে যেভাবে গিয়ে মব সৃষ্টি করেছে, আমি দেখছি গত এক বছর যাবৎ পাঁচই আগস্টের পর থেকে আমাদের কিছু সন্তান মব সৃষ্টি করে তাদের দাবি দেওয়া বলেন আর যাই বলেন আদায় করতে চায়। কিন্তু আমার মতো একজন সিনিয়র মানুষ যে দেশটার জন্য যুদ্ধ করেছি, আমি যুদ্ধ না করলে বা মুক্তিযোদ্ধারা যুদ্ধ না করলে এই সন্তানেরা তো Bangladesh এর সন্তান হইতো না, এরা হইতো পাকিস্তানের সন্তান। একজনের বাসা পর্যন্ত গিয়া মব সৃষ্টি করা যেটি Bangladesh এ হচ্ছে, সেটি ন্যায়ভিত্তিক মনে করেন কিনা? ফজলুর রহমান বলেন, Bangladesh এর মানুষ আপনারা জেনে রাখুন, আমার জীবন বড় শঙ্কায় আছে। আমি মুক্তিযুদ্ধ ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আমি একজন মানুষ, আমার অধিকার আছে বেঁচে থাকার।
তিনি আরও বলেন, আমার প্রধান কাজ হলো রাজনীতি করা, আর নিজের জীবন জীবিকা নির্বাহের জন্য আমি ওকালতি করি। গতকালকে একটা ঘটনা ঘটেছে। আমি পাঁচটার দিকে শুনতে পেলাম যে আমাকে দল একটা শোকজ নোটিশ দিয়েছে। আমার দল জাতীয়তাবাদী দল BNP. রাত নয়টায় দলের একটা কাগজও পেলাম। দেখলাম আমার নামে দল কিছু কর্মকাণ্ড ও কথাবার্তার জন্য শোকজ নোটিশ করেছে উত্তর দেওয়ার জন্য। এটা খুবই একটা স্বাভাবিক ঘটনা। একটা রাজনৈতিক দলের একজন কর্মীর প্রতি তার দল যদি মনে করে কর্মীর বোধহয় কিছু ত্রুটি বিচ্যুতি আছে, তাকে শোকজ করতেই পারে। আমাকেও করেছে। নির্দিষ্টভাবেই আমি বলতে চাই, আমি তার উত্তর দলকে দেব। দল যা জানতে চায় তাও আমি বলবো। তারপরে দল আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে। এখন পর্যন্ত কিন্তু আমি দলের মধ্যেই আছি। এখন পর্যন্ত আমি দলের চেয়ারপারসনের উপদেষ্টা। ফজলুর রহমান বলেন, আমার জীবনের নিরাপত্তার ব্যাপারে বলে গেলাম, আমার এদেশে বাঁচার অধিকার আছে। আমি একজন মুক্তিযোদ্ধা। এখন আমার বাসার সামনে গিয়ে যেগুলো হচ্ছে আপনাদের মাধ্যমে জাতিকে, দেশকে এবং নিরাপত্তা বাহিনীকে জানিয়ে গেলাম। তিনি আরও বলেন, প্রথমে Bangladesh এর জনগণের কাছে হাত জোরে করে আহ্বান জানাবো, আমি Bangladesh এর ফজলুর রহমান। আমি হাত জোর করে জানাবো, আমি একজন মানুষ। আমি হাত জোর করে আপনাদের কাছে, জনগণের কাছে বলতে চাই, আমি একজন মুক্তিযোদ্ধা। আমার বাঁচার অধিকার এদেশে আছে, এটা আমি মনে করি। এটা আপনারা মনে করেন কিনা, কিন্তু আপনারা কি মনে করেন এভাবে আমাকে হত্যা করলে পরে Bangladesh এবং Bangladesh এর যে অবস্থা, সে অবস্থাটা কি এরকমই থাকবে? আমাকে হত্যা করা উচিত বলেই কি আপনারা মনে করেন? আর আমার দলকে আমি বলবো, এই কথাটা দল আমাকে একটা শোকজ করতেই পারে, আমি উত্তর দেব, এটা দলের সঙ্গে আমার ব্যাপার, তখন দেখা যাবে। কিন্তু আমাকে হত্যা করার জন্য যারা আসলো, আমি তাদেরকে চিনি না, জানি না, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, তাদের সঙ্গে আমার শত্রুতাও নাই, আমার কোনো মিত্রতাও নাই। কিন্তু এই যে মব একটা সিচুয়েশন সৃষ্টি হইয়া আমাকে যে হত্যা করার জন্য বা আমার ছেলে মেয়ে এদেরকে সর্বনাশ করার জন্য, আমার পরিবারকে সর্বনাশ করার জন্য, আমি একটা ভাড়া বাসায় থাকি, এর মধ্য দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই দেশে আমার বাঁচার অধিকার আছে কি নাই, এটা জনগণকে জানানো উচিত। এবং তিনি এও বলেছেন যে তার বাসায় এখন পুলিশ মিলিটারি পাহারা দিচ্ছে। তিনি বলেছেন যে আমি হয়তো পুলিশ মিলিটারি আমাকে বাঁচাতে এসেছে, কিন্তু এই দেশে পুলিশ মিলিটারি ছাড়া আমার কি একা চলাফেরা করার অধিকার নাই? এই কথাগুলি কিন্তু তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন এবং এইটাই একটা বড় আশার আলো। যারা এতদিন মুখ খুলতে পারেননি, তারা মুখ খুলতে পারবে? He is talking truth to the power. ক্ষমতার চোখে আঙ্গুল দিয়ে বলছে যে এই দেশে কি আমি একা পুলিশ মিলিটারি ছাড়া পথ চলতে পারবো না? এই মব করতেছে যারা, তারা আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তারা মামলা করতে পারে, আমাকে হত্যা করার জন্য বাসা পর্যন্ত চলে আসে। এইটা তো এই মুক্তিযোদ্ধাদের Bangladesh এ হইতে পারে না। সুতরাং এর পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু দেখেছি যে মানুষ নড়ে চড়ে বসছে, মানুষ নড়ে চড়ে বসছে এবং সেইখানে আশা দেখতেছি। আমি আশা দেখতেছি নিউ ইয়র্কে এই Bangladesh কনসুলেটে জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই জঙ্গি হামলা সম্পর্কে যেটা এই ব্যাপারে নিউ ইয়র্কের কনসুলেটে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল Bangladesh সরকার। সেইখানে একজন শিশু উপদেষ্টা মাহফুজ আলম, যার যার সাথে হরকাতুল জিহাদের সম্পর্ক রয়েছে বা হিজবুত তাহরির হিজবুত তাহরির সম্পর্ক রয়েছে, এটা ওয়েল ডকুমেন্টেড। সেই জঙ্গি এসেছিল এবং সে কিন্তু দৌড়ের শিকার হয়েছে। সেখানে কিন্তু সে স্বস্তিতে ছিল না, which is a very good thing. এবং আমরা দেখেছি ঠিক একই রকম ঘটনা ঘটেছে লন্ডনে, যখন ডরচেস্টার হোটেলে পাঁচ হাজার টাকা পার নাইট ভাড়া দিয়ে ইউনুস গং দেশের ছত্রিশটা রুম নিয়ে, চল্লিশটা রুম নিয়ে, লটবহর নিয়ে এসে তথাকথিত রাষ্ট্রীয় সফরের নাম করে ব্যক্তিগত মৎসব করে গেলেন জনগণের টাকায়। সেইখানেও কিন্তু দৌড়ানি খেয়েছে। এবং সেই হোঁচট, শফিকুল আলমের হোঁচট, ডাস্টবিন শফিক, তার হোঁচট খাওয়ার ভিডিও আমরা দেখেছি। সো এগুলি আসার কথা। ইউনুস সরকার, ইউনুস নিজে চাথাম হাউজে গিয়ে যখন প্রশ্নোত্তর পর্বে কিন্তু তিনি সঠিকভাবে জবাব দিতে পারেন নাই, তাকে কিন্তু নাস্তানুবাদ করা হয়েছে। অর্থাৎ মানুষ জেগে উঠেছে। এগুলি আশার বিষয়। হতাশার বিষয় হলো যে আজকে একটি সংবাদ দেখলাম যে Bangladesh এর এই জঙ্গি সরকার পঁচিশ জনকে হাইকোর্টের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা বলে, এবং সেইখানে আছে সার্জিস আলমের শ্বশুর। সার্জিস আলমের শ্বশুর সেইখানে বিচারক হিসাবে এখন Bangladesh এ হাইকোর্টে বিচার মানে নিয়োগ পেয়েছেন। তারপরে পাকিস্তানের হাই প্রোফাইল একটা টিম এসেছিল, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের নেতৃত্বে তারা Bangladesh এর সাথে এর আগে মানে তারা আসার আগে অনেক রাগ ডাক না করেই বলা হয়েছিল যে এইবার দুই ভাইয়ের মিলন ঘটবে বা Bangladesh একটি পাকিস্তানের সাথে একটা সিকিউরিটি প্যাক্টে জড়িত হবে, নানান কালচারাল সম্পর্ক স্থাপিত হবে। মানে এই চুয়ান্ন বছরের ইতিহাস ভুলে গিয়ে তারা আবার নতুন করে, অর্থাৎ এই এই বাই বাই আবার একই গলাগলি ধরে হাঁটবে, এরকম একটা সম্পর্ক হবে। কিন্তু তিনি এসে আসার পরে তিনি Bangladesh কে সবক দিয়ে গেলেন, Bangladesh কে সবক দিয়ে গেলেন যে Bangladesh এর যেই দাবি দাওয়াগুলি ছিল, যেই যেই টাকা পয়সার হিসাব নিকাশগুলি ছিল, পাকিস্তানকে এই গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলা হয়েছিল, সেই প্রায় আর দশ বারোটা অমীমাংসিত বিষয়ে পাকিস্তান একদম অনড় থেকেছে। তারা বরং বলেছে যে এই একাত্তরের এখানে ক্ষমা চাওয়ার তো কিছু নাই, এর আগে আমরা দুইবার তিনবার সরি বলেছি, উনিশশো চুয়াত্তর সালে একবার সরি বলা হয়েছিল এবং উনিশশো আটানব্বই সালে পারভেজ মোশাররফ এসে একবার সরি বলেছে। তো সরি এবং ক্ষমা প্রার্থনা কিন্তু এক জিনিস না। একটা সরি এবং অ্যাপোলজি আর টু ডিফারেন্ট থিংস। তারা সেটা অ্যাপোলজি করবে না, এবং তারা উল্টা বলেছে যে দিল সাফ করার জন্য, বাংলাদেশিদেরকে লেকচার দিয়ে গেছে দিল সাফ করার জন্য, বুঝতে পেরেছেন? মানে অর্থাৎ, এবং তারা একাত্তরকে এমনভাবে এই উপস্থাপন করেছে যেটা একাত্তর ছিল ভাই ব্রাদারের মধ্যে ভুল বোঝাবুঝি, সুতরাং এইখানে মাপ টাপ চাওয়ার তো কিছু নাই। আপনি ভাবতে পারেন যে এই Bangladesh এ এসে, একটা স্বাধীন ভূখণ্ডে এসে Bangladesh এর মুক্তিযুদ্ধকে Bangladesh এ রীতিমতো অস্বীকার করা, যে এত রক্তপাতের মাধ্যমে যে Bangladesh এর একটা স্বাধীন সার্বভৌম দেশ হয়েছে, এইটা জাস্ট তারা মানে এই এটা নিয়ে তারা তাদের কোনো চিন্তাও নাই। Bangladesh কে তারা ওইভাবেই দেখে, ছোট ভাই ভাই ব্রাদারের মধ্যে সম্পর্ক মনোমালিন্য হয়েছিল, এখন সব ঠিক হয়ে গেছে। তো তো আসার কথা হলো যে অন্তত যেইভাবেই হোক, যেই কারণেই হোক, চাপে পড়েই হোক, জনগণের সেন্টিমেন্ট বুঝেই হোক, এই এই উপদেষ্টারা কিন্তু সেইটা গ্রহণ করেনি। তারা বলেছে যে না, আমাদের মধ্যে অনেক দূরত্ব রয়ে গেছে, এই জিনিসগুলির সমাধান না হওয়া পর্যন্ত পাকিস্তানের সাথে আমাদের সেই দূরত্ব কখনোই ঘুচবে না। তো যাই হোক, তারপরে আমরা দেখেছি এই পাকিস্তানের উদ্যত্ত ইসাকদার বলেছে যে দিল সাফ করতে বাংলাদেশিদেরকে। আরেকটা কথা বলেছে যে Bangladesh নির্বাচন নিয়ে নাকি তাদের পর্যবেক্ষণ আছে, তারা নাকি নজরে রাখতেছে Bangladesh এর নির্বাচনকে। আপনি ভাবতে পারেন পাকিস্তান কবে গণতান্ত্রিক দেশ, পাকিস্তান কবে সঠিক নির্বাচন হয়েছে? তারা তাদের নির্বাচিত জনপ্রিয় সবচাইতে সেই প্রধানমন্ত্রীকে তারা এখন জেলে রাখছে। মানে আমি বলবো না যে ইমরান খানও এই সলিড লোক ছিল, পাকিস্তানের কখনোই কোনো কিছুই সলিড ছিল না। সেই পাকিস্তান Bangladesh এ আইসা সবক দেয়া যায় যে নির্বাচন নিয়ে নাকি তাদের পর্যবেক্ষণ আছে, তারা নিজেদেরকে মুইকি হনুরে ভাবা শুরু করছে। এবং Bangladesh এর এই ইভেন এই যে দ্বিপাক্ষিক বিষয়গুলি জামাতে ইসলাম বলেছে এটা দুই সরকারের বিষয়, দুই সরকারের বিষয়। রক্ত ঝরেছে দেশের অগণিত মানুষের, ত্রিশ লক্ষ মানুষের রক্ত ঝরেছে, এখন এটা সরকারের বিষয় হয়ে গেল। জনগণের ক্ষত কি শুকিয়ে গেছে? জামাত কি ক্ষমা চেয়েছে তাদের সেই অতীতের কর্মকাণ্ডের জন্য? চায়নি। কিন্তু তারা মানে চেষ্টা করতেছে যেইভাবেই হোক পাকিস্তানের ভিতরে আবার Bangladesh কে ঢুকিয়ে দিতে। কিন্তু এই উপদেষ্টারা বা উপদেষ্টা পরিষদ বা Bangladesh এর বর্তমান সরকার যে কোনো কারণেই হোক সেটা গ্রহণ করেনি। সেটা একটা আশার বাণী যে এটা ঠেকে গেছে, ঠেকা বা ঠেকানো হয়েছে সামহাও। তারপরে আমরা তাৎক্ষণিক Awami League এর মিছিল দেখছি। এই পাকিস্তানি এই জান্তারা এখানে এসেছিল, যেইভাবে তারা বক্তব্য দিয়েছে Bangladesh কে তুচ্ছ তাচ্ছিল্য করে। যদিও আমরা দেখেছি সেখানে এনসিপির নেতারা কি গদগদ কি অবস্থা, তাদের বিভিন্ন বক্তৃতা আপনারা শুনেছেন, তাদের সাথে মোলাকাত করেছে, ছবি তুলেছে, তাদের যেমন বাপ এসে গেছে আর কি, তারা বাপ পাইয়া মহা খুশি। বাপ হয়তো কিছু চকলেট টকলেট নিয়ে আসছে তাদের জন্য, নাকি একে ফর্টি সেভেন নিয়ে আসছে, who knows. তো তারা খুব খুশি। কিন্তু এই এই দিন দিন না Awami League একটা বিশাল মিছিল করেছে ঢাকার রাজপথে। সো এইটা কিন্তু আশার বিষয় আমরা দেখতেছি। তারপরে রুমিন ফারহানা এই নির্বাচন কমিশনের এক শুনানিতে তাদের এলাকার সংসদীয় আসনের বাউন্ডারি নিয়ে একটা এখন খুব আলোচনায় আসেন। তিনি বক্তৃতা করার সময় এনসিপির পাতি নেতারা তাকে ধাক্কা দেয়, তারপরে উত্তম মধ্যম খেয়েছেনও। এবং এই নিয়ে হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে প্রচণ্ড আক্রমণ করেছেন, বলেছেন যে এখনই এটা হচ্ছে টেস্ট কেস, টেস্ট খেলা দেখলাম যে BNP কিভাবে চর দখল করার মতো তারা নির্বাচনের মাঠ দখল করবে, সুতরাং একটা টেস্ট কেস আমরা দেখে ফেললাম। তো এর পরিপ্রেক্ষিতে এবং কিভাবে এনসিপির লোকদেরকে মার দিল, তো এই নিয়ে রুমিন ফারহানা একটা খুব বড় ধরনের, খুব ভালো ধরনের একটা স্ট্যাটাস দিয়েছে। হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে বলেছে তিনি নাকি Awami League বিষয়ক সম্পাদকদের একজন। তো এই এই সমস্ত জিনিসের জবাবেই রুমিন ফারহানা সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে লিখেছেন, ফকিন্নির বাচ্চা। এটা ওই ফকিন্নির বাচ্চাটা হাসনাত আবদুল্লাহ না, যে আমাকে Awami League বিষয়ক সম্পাদক বলেছে। তো এবং তিনি বলেছেন যে তিনি যখন সংসদে sheikh hasina র বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন সেই সময়ে বঙ্গবন্ধুর উপর এই হাসনাত আবদুল্লাহরা রচনা লিখত আর সার্জিসরা ছাত্রলীগের পক্ষে স্লোগান দিত। তো এই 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 কথাগুলি ওই যে BNP র নেতা নেত্রীদের যে বোধোদয় হচ্ছে, তারা যে বলতেছে যে গত পনেরো বছর যেটা হয়নি সেটা এখন হয়েছে, তো তারা কিন্তু টের পাচ্ছে যে এই এরা গণতন্ত্রের জন্য না, এরা ফেসিবাদের পতনের জন্য না, এরা কিন্তু মুক্তিযোদ্ধা বিরোধী জামাত শিবিরের সাঙ্গপাঙ্গ জঙ্গি। দেশটাকে তারা জঙ্গি দেশে পরিণত করার জন্যই চেষ্টা করতেছে এবং এটা কিন্তু BNP র নেতা নেত্রীরা এখন হারে হারে টের পাচ্ছে। তো এইদিকে এদের মধ্যেও কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহ সম্প্রতি একটি বিবৃতি দিয়েছেন, সেখানে বলেছেন যে ইউনূস সরকার নাকি লন্ডনে গিয়ে দেশ বেচা দিছে। এখানে শেখ তারেক রহমানের কাছে তিনি সেজদা দিয়ে এসেছেন, সেই সেজদা অনুযায়ী Bangladesh এ নির্বাচন হবে। তো তারা তারা কামড়া কামড়িটা লাগে গেছে। আবার আরে এটা একটা আশার কথা। আবার নিরাশার কথা হলো, আপনারা দেখেছেন যে Pinaki Bhattacharya তাদের পয়গম্বর, ফ্রান্সে থাকে, তাদের পয়গম্বর যে যেইভাবে মানে এই কাইত হইতে বলে এই দেশ ওই দিকেই কাইত হয়, মমিনরা কাইত হয় আর কি। আবার চিত হইতে বলে বললে মমিনরা চিত হয়, তো শুইতে বললে শুই শুয়ে পড়ে। মানে পয়গম্বরের শিষ্যরা যেইভাবে ব্যবহার করে সেই ঠিকই একই আচরণ করতেছে এই জঙ্গিরা পিনাকি ভট্টাচার্যের হুকুমতে। Pinaki Bhattacharya বলেছে যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে নাকি দুই হাজার মানুষ মরেছে। এবং আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, Pinaki Bhattacharya নষ্ট ব্রাহ্মণ আমি এর আগে বলেছি, অনেকেই আহত হয়েছেন, তা তাকে আর কি বলা যায়। জাস্ট এই বেটা মানে গালি দিলে এমন কোনো গালি আমার এই অভিধানে নাই যেটা নাকি তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। সো কিন্তু এই লোকেরও সাপোর্টার আছে, এবং এই লোকের এমন একজন সাপোর্টার যেমন অলি আহমেদ, কর্নেল অলি আহমেদ, তিনি নিজেদেরকে ভ্যালিয়েন্ট ফ্রিডম ফাইটার হিসাবে পরিচয় দেন। হ্যাঁ, তিনি মুক্তিযুদ্ধ করেছেন। তো তিনি আবার নতুন তত্ত্ব আবিষ্কার করেছেন এই পিনাকিকে সমর্থন করে যে Bangladesh এ সৈন্য ছিল এক লাখ দশ হাজার, তাহলে মারা গেল কয়জন মুক্তিযুদ্ধে? অর্থাৎ তিনি কিন্তু প্রকারান্তরে বলতেছে যে এই হাজার তিনেক লোকই মারা গেছে। চিন্তা করেন, একটা মুক্তিযোদ্ধা যখন এই ধরনের কথা বলে সেইটা একটা নিরাশার কথা। তারপরে তিনি বলেছেন যে মানে তিনি কি রকমের আহাম্মক, তিনি বলেছেন যে মুজিব নাকি যখন এই জেলের থেকে ছাড়া পায় পাকিস্তানের, তিনি জানতেনই না যে Bangladesh স্বাধীন হয়েছে। ভাবতে পারেন, বাংলা, এবং লন্ডনে গিয়ে তিনি তাকে এক সাংবাদিক বলেছে যে Bangladesh স্বাধীন হয়েছে। এই এই এইটা কি মানে এগুলি আপনি কেমনে বলে একটা লোক, তাও সে স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছে। মানুষ তো জেলে থাকলেও পত্রপত্রিকা থাকে, বা জেলিরাও বলে, আসামি কয়েদিরাও বলে যে এই কি হয়েছে। এবং তিনি এই পাকিস্তান থেকে লন্ডনে যাবার পথে তুমি তিনি তখন তো প্লেনের মধ্যে পত্রপত্রিকা সব থাকতো, সবগুলাই তিনি জানেন না। তো কি আজগুবি কথা! এই যখন মুক্তিযোদ্ধারা এই ধরনের বয়ান দেন তখন কিন্তু খুবই এটা কষ্টের, খুবই নিরাশার কথা। তারপরে আরেকটা জিনিস আপনারা, এটা হাস্যকর বিষয়, আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ওনারও জঙ্গি যোগ কিন্তু দিন দিন প্রকাশ পেয়ে যাচ্ছে। তো তিনি তিনি তাকে sheikh hasina নিয়োগ দিয়েছেন, স্বজনপ্রীতি করেছেন, কিন্তু স্বজনপ্রীতির প্রতিদান তিনি কিভাবে দিয়েছেন, তিনি যে একটা মীরজাফরের ভূমিকা পালন করেছেন এটা বলার অপেক্ষা রাখে না। এবং তিনি সারা রাত চৌঠা আগস্ট sheikh হাসিনার সাথে মিটিং করে তাকে আশ্বাস দিয়ে যে আমরা আমার ওপর ভরসা রাখেন, আমি আছি, কিন্তু পাঁচই আগস্ট দশটার সময় কিন্তু তিনি ওই উত্তরা এবং সেই ফতুল্লার ফটক আর্মি পাহারা তিনি তুলে নিলেন। মানুষ মানে একটা হিড়িক তুলে দিলেন যে আর্মি হস্তক্ষেপ করছে না, আমরা স্বাধীন, গণভবনের দিকে ছুটো। বেসিক্যালি আন্দোলনের পুরা জিনিসটা চেঞ্জ করে ফেলছে। এবং তিনি যতই বলুক যে তিনি শেখ হাসিনাকে প্রোটেকশন দিয়ে দিতে চেয়েছিলেন, তিনি দেননি, তিনি বিশ্বাসঘাতকতা করেছেন। এবং এই লোকটাকে এই বিশ্বাসঘাতকতা করেও কিন্তু সে জঙ্গিদের মন পাচ্ছে না। তিনি নিজেও জামাতের লোক, তার ব্যাপারে অনেক রিপোর্ট আছে, কিন্তু জঙ্গিদের মন পাচ্ছে না। জঙ্গিরা তাকে নানানভাবে, তাকে এবং মিলিটারিকে কিন্তু নানানভাবে বিদ্রুপ করছে, আক্রমণ করতেছে। তো সেই আক্রমণের পরেও তিনি কিন্তু তার তাদের মন পাবার চেষ্টা করতেছেন, কারণ তিনি তো Awami League এর মন কোনোদিনই আর পাবেন না। এখন তিনি এই জঙ্গিদের মন আঁকড়ে ধরে থাকার, মনে থাকার চেষ্টা করতেছেন। কি বলে চেষ্টা করছেন? তিনি বলেছেন যে এই সেনাবাহিনীকে সেনাবাহিনীকে নিয়ে যারা কটূক্তি করেছে তাদের প্রতি আহত হবার তার কিছু নেই, কারণ তারা ছোট, তারা এখনো ছোট রয়েছে, তারা বড় হলে লজ্জা পাবে। তো তারা কাকে ছোট বলতেছে? মাহফুজ আলমকে ছোট বলতেছে, আসিফ মাহমুদকে ছোট বলতেছে, তারা আবদুল্লাহ হাসনাতকে ছোট বলতেছে, সার্জিলা সার্জিস আলমকে ছোট বলতেছে, নাহিদকে ছোট বলতেছে, তারা কি ওই নাসিরুদ্দিন পাটোয়ারিকে ছোট বলতেছে? এটা কি ছোট কি ভালোবাসার দেখায় বলতেছে, নাকি তাদেরকে বিদ্রুপ করতেছে? মানে এইটা একটা ধোঁয়াশার ব্যাপার। ছোট ছোট মানুষ, তারা আবার বাচ্চা মানুষ, এই জন্যই বুঝি তাদের নামের সাথে শিশু উপদেষ্টা খুব যায়, তাই না? তো এমন একটা পরিস্থিতি, মানে তারা, আমরা দেখেছি এনসিপির কারো কাছ থেকে এরকম প্রতিবাদ আসেনি, উপদেষ্টাদের কাছ থেকেও কোনো প্রতিকা প্রতিবাদ আসেনি। তার মানে তারা যে ছোট, তারা কিন্তু সেই ফতুয়া, ওয়াকারুজ্জামানের ফতুয়া তারা মেনে নিয়েছে, তারা ছোট। তো আবেগ, এই আবেগ দিয়ে কি রাষ্ট্র চলে? এবং ওয়াকারুজ্জামান যে একজন মানে টোটালি অপদার্থ, এগুলি কিন্তু তার নানান কর্মকাণ্ড, তার নানান বক্তৃতায় আমরা কিন্তু বুঝতে পারি, এটা এটা স্পষ্ট। তো যাই হোক, দেশের গতি প্রকৃতি দ্রুত পাল্টে যাচ্ছে। আগামী নির্বাচনটা হবে কিনা এটাও আমরা চাই না। এবং নির্বাচন হলে এই যে এই জামাতের বারো পার্সেন্ট বা এগারো পার্সেন্ট, BNP র বারো তেরো পার্সেন্ট, এই এনসিপির দুই পার্সেন্ট, সর্বসাকুল্যে তিরিশ বত্রিশ পার্সেন্ট ভোট আসে। আর বাকি যেই অজ্ঞাত অজানা যেই sixty eight seventy percent vote, তারা কারা? সুতরাং আপনারা Awami League কে মাঠের বাইরে রেখে একটা নির্বাচন করে বাজিমাত করে যাবেন। মনে করেন BNP বা জামাতই আসলো, BNP আজকে ক্ষমতায় আসলে জামাত এবং এই জঙ্গিরা BNP র বিরোধী দল হবে, আর Awami League তো বিরোধী থাকবেই। আবার জামাত বা জঙ্গিরা BNP ক্ষমতায় আসলে কিন্তু Bangladesh একদম সাথে সাথে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। BNP তো বসে থাকবে না, কারণ তারা অভুক্ত থেকেছে পনেরো বছর, তারা ক্ষুধার নেশায় মত্ত হয়ে গেছে, ক্ষুধায় ক্ষুধার্ত। সুতরাং যখনই তাদের প্লেট আপনি কেড়ে নেবেন, তারা কিন্তু, তারাও কম জঙ্গি না, তারা শুধু সময় মতো একবার সাজে সাজে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষে, কিন্তু আবার যখন প্রয়োজন পড়ে তারা কিন্তু জঙ্গিপনাও কম পারে না। সো হয়ে যাবে গৃহযুদ্ধ। সো মানে Bangladesh এখন শাখের করাতের মধ্যে পড়েছে, উপায় নাই গোলাম হোসেন। তো ধরে নিলাম BNP ক্ষমতায় যাবে, BNP কতদিন টিকবে? একদিকে জামাত এবং এই যে জঙ্গিদের বিরোধিতা, এবং সেইখানে Awami League একটা ফ্যাক্টর। সো Bangladesh এ নির্বাচন হবে কিনা আমি জানি না। Bangladesh এর সামনের গতি প্রকৃতি খুবই ভয়ঙ্কর, এবং আমি দেখতেছি যে এখানে Awami League এর হারানোর কিছু নাই। সো সুদিনের অপেক্ষায় আমরা সকলেই আছি। একটা জিনিস স্পষ্ট, BNP কোনোভাবেই এই দেশকে স্থিতিশীল করতে পারবে না। BNP ক্ষমতায় আসলে they can not stabilize the country, not possible. You need a counterweight, you need a Awami League to to balance the power structure right now. So ভালো থাকবেন, নমস্কার।